লেপ হলো শীতের অপরিহার্য আশ্রয়, কিন্তু এই লেপের রং সবসময় কেন লাল হয়, অন্য কোনো রঙের কেন হয় না? Aro janboর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব পৃথিবীতে এত রঙের মধ্যে লেপের তুলো কেন শুধুমাত্র লাল রঙের আভায় মোড়া থাকে। চলুন জেনে নিই। শীত শুরু হলেই প্রত্যেকের আলমারি থেকে যেমন বের করতে শুরু করে সোয়েটার, জ্যাকেট, মাফলার, তেমনই হেমন্তর আগমনের বেশ কিছুদিন আগে থেকেই প্রত্যেকের বাড়ির ছাদে দেখা যায় লেপ, কম্বল রোদে দেওয়ার ধুম। দোকানে দোকানেও উকি মারতে থাকে এই লেপ। বিভিন্ন দোকানপাট ছেয়ে যায় তুলোয় মোড়া লাল কাপড়ে। শীতকাতুরে বাঙালির হৃদয়ে লেপের স্থানই আলাদা। যতই আধুনিক প্রযুক্তিতে তৈরি লেপ বাজারে আসুক না কেন, তা লাল লেপের ঐতিহ্যকে কিন্তু এখনও ছাপিয়ে যেতে পারেনি। কিন্তু আপনারা দেখেছেন পৃথিবীর এত রঙের মধ্যে লেপের তুলো কেন শুধুমাত্র লাল রঙের আভায় মোড়া থাকে? তাহলে ঘেঁটে দেখে নেওয়া যাক অতীত ও বর্তমান। কথিত আছে যে লাল কাপড় দিয়ে লেপ বা কম্বল তৈরি শুরু হয় বাংলা, বিহার ও উড়িষ্যার বিভিন্ন স্থানে। সতেরোশো সতেরো সাল থেকে সতেরোশো সাতাশ সাল পর্যন্ত বাংলায় রাজত্ব করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। বলা যেতে পারে তার আমল থেকেই শুরু হয়েছিল লাল কাপড় দিয়ে তৈরি এই লেপের চল। মুর্শিদাবাদ সেই সময় নরম লাল মখমলের জন্য খুব বিখ্যাত ছিল। তৎকালীন সময়ে শীতের হাত থেকে বাঁচার উদ্দেশ্যে রাজার জন্য যে বিশেষ লেপ তৈরি করা হতো, তাতে এই মখমলের কাপড়ই ব্যবহার করা হতো সবচেয়ে বেশি। একসময় মুর্শিদাবাদে কার্পাস তুলো চাষের জন্য বিখ্যাত ছিল। সেই কার্পাস তুলো দিয়েই তৈরি করা হতো রাজার জন্য লেপ। প্রথমে তুলো কার্ডিন অর্থাৎ ধুনাই করার পরে কিছুক্ষণ তা লাল রঙে ডুবিয়ে রাখা হতো। তারপর তা শুকিয়ে গেলে তাতে সুগন্ধি আতর মিশিয়ে ভরা হতো মখমলের সেই কাপড়ের ভেতর। তবে এই মখমলের কাপড় তো আর সবার পক্ষে কেনা সম্ভব নয়, তা ছিল সাধারণ মানুষের একেবারেই সাধ্যের বাইরে। আর সেই কারণেই সাধারণ মানুষ লাল কাপড়ের মধ্যেই তুলো ভরে লেপ তৈরি করতে শুরু করে। আবার অনেকেই বলেন লেপ যেহেতু ভারী জিনিস আর সহজেই কাচা যায় না, তাই এতে লাল বা গাঢ় রং ব্যবহার করা হয়, কারণ লাল রঙের ওপরে নোংরা বসলে চট করে বোঝা যাবে না। আবার অনেকেই বলেন এইসব কেবল গাল গল্প। লাল যেহেতু উজ্জ্বল রং, সেই কারণেই ব্যবসায়ীরা লাল কাপড়ের ভেতরেই লেপ সেলাই করে থাকেন। তবে এই বর্ণনা বাংলার, কিন্তু জয়পুরী রাজার ইতিহাসটা একটু অন্যরকম। সময়টা সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো আটষট্টির মধ্যে। জয়পুরে তখন মহারাজা প্রথম মাধো সিং জাঁকিয়ে রাজত্ব করছিলেন। সেই সময় একদল মানসুরি অর্থাৎ লেপ কম্বল নির্মাতা আম্বার থেকে জয়পুরে স্থানান্তরিত হওয়ার পরে তাদের মধ্যে কদর বক্স নামের এক ব্যক্তি রাজাকে খুশি করার জন্য একটি আড়াইশো গ্রাম ওজনের উন্নত মানের তুলো দিয়ে একটি লেপ তৈরি করে দিয়েছিলেন। স্বভাবতই মহারাজা উপহার পেয়ে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি কদর বক্সকে প্যাটেল উপাধি দেন। এমনকি জয়পুরের সাওয়াই মানসিং হলের বিপরীতে দুটি দোকানও উপহার দিয়েছিলেন। বর্তমানে জয়পুরে কদর বক্সের বংশধরদের বেশ ছোট ছোট কতগুলি দোকান রয়েছে। অনেকেই মনে করেন রাজার ঐতিহ্যের অনেক অংশই এর মধ্যে জড়িয়ে রয়েছে। জয়পুরি লেপ তৈরির রহস্য কিন্তু এখানেই শেষ নয়। এখানে লেপ তৈরির আসল জাদু লুকিয়ে আছে কার্ডিন, অর্থাৎ লেপের তুলো ধুনাই করার মধ্যে। এখানে ধুনাই পদ্ধতি সাধারণত হাতের মাধ্যমেই করা হয়, যাতে লেপের তুলো অনেক বেশি হালকা ও গরম থাকে। জয়পুরে মূলত তিন ধরনের লেপ ব্যবহার দেখতে পাওয়া যায়: সুতি, মখমল ও সিল্ক। মখমলের তৈরি লেপ সব থেকে বেশি ব্যয়বহুল। আসলে এই লেপের দাম নির্ধারিত হয় প্রধানত তার কাপড়, তুলো, কার্ডিন পদ্ধতি এবং সেলাইয়ের ধরনের ওপর। জয়পুরি লেপ স্থানীয় কারিগররা হাতেই তৈরি করে থাকেন, যা ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি বিরাট অংশ জুড়ে রয়েছে। জয়পুরি রজাইয়ের বিশেষত্ব হলো এটি নান্দনিকতা ও সুন্দর নকশা, যার মধ্যে প্রায়শই পুরাতনী রাজপুতানার ছাপ দেখতে পাওয়া যায়। তবে ইতিহাস যাই হোক, হেমন্তের ভোরে কিংবা নিশ্চুপ রাতে রক্তিম আভার লেপ যে প্রিয় বন্ধু, তা নিয়ে সন্দেহ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।